সো গাইস দেখো এখানটায় আটা ময়দা মিশিয়ে অনেকটাই নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো নুন। নুনের পরে দিয়ে দিচ্ছি হচ্ছে আজওয়ান। তো জোয়ানটা হাতে ম্যাশ করে নিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, ঠিক আছে। আর দিয়ে দিচ্ছি অল্প ঘি, দিয়ে এটাকে আমি ভালো করে মানে ডলে ডলে নেবো, নিয়ে তারপরে এর মধ্যে হচ্ছে জল অ্যাড করব আমি। আর যেটা তোমাদেরকে বলা হয়নি সেটা হচ্ছে এটা আমি আলুর পরোটা তৈরি করার জন্য হচ্ছে ময়দা আর আটাটাকে মাখছি। তো অনেকে ময়দা দিয়েই শুধু করে, সেটাও করতে পারো। ওদিকে আটা মাখা হয়ে গেছে, চাপা দিয়ে রেখে এদিকে আমি গোটা ধনে আর গোটা জিরেটা হচ্ছে গুঁড়ো করে নিলাম। এটা শুকনো খোলায় ভাজছিলাম, দেখেছো তোমরা। আর আলুটাও দেখো সিদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম। এদিকে রয়েছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি ছিল। আর তার মধ্যে যোগাযন্ত্র করে রেখে আমরা হচ্ছে খেয়ে নিচ্ছি মুড়ি, চা আর পকোড়া। এগুলো হচ্ছে আমি বাড়িতেই বানিয়েছিলাম দুপুরবেলা।
কেমন হয়েছে বাবু?
তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে তারপর রান্না বান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানটায় দেখো সিদ্ধ করা আলুটা গ্রেটারের সাহায্যে গ্রেট করছি। তো গ্রেট করতে লাগে না, যাতে একদম কোনো দানা দানা না থাকে, সেই কারণেই গ্রেট করছিলাম।
দেখো কে আলু গ্রেট করছে।
তো যাই হোক চলো আলু গ্রেট করা হয়ে গেছে, মেখেও নিয়েছি। তো এবার যা যা উপকরণ দিচ্ছি দেখে নাও। নুন দিলাম আর বিট লবণ দিয়েছি, তার মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, আদা কুচি আর ধনে পাতা কুচি, ঠিক আছে। দিয়ে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে, ঠিক আছে। ওটা আমার জায়গাটা ছোট ছিল বলে বড় জায়গায় ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তো যেভাবে আমরা আলু ভাতে মাখি, আর একদম কিন্তু আলু শক্ত থাকলে কি হবে বলো তো, ওই যে ইয়ে হয়ে যাবে, ফেটে যাবে পরোটাটা। আর ধনে আর গোটা জিরে যেটা ক্র্যাশ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর মশলা হিসাবে আর বেশি কিছু লাগবে না, এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে চাট মশলা।
কার্টুন হাতে
আর আর কি কি দেবো তোমরা হচ্ছে দেখে নাও, দেখলেই হচ্ছে বুঝতে পারবে। তো একটা বাটার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বাটারটা দেওয়ার কারণ হচ্ছে বাটার দিলে এই আলুটা মাখার পরে না যে মানে ময়দার লেচির মধ্যে দেবো তার মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে, ঠিক আছে। মানে চ্যাট চ্যাট করবে না। হ্যাঁ, চ্যাট চ্যাট করে অনেক সময় উঠে যায় বা এ হয়ে যায়, তো সেটা হবে না।
তো দেখো গাইস কিরকম একা একা সব হচ্ছে করেছি।
তো দেখো
ও হাওয়া খেতে গেছিল বাইরে,
আমিও অনেকগুলো করেছি।
না বাইরে হাওয়া খেয়ে আর এই আসছে।
আরে
আর দেখো তোমাদের সঙ্গে শেয়ার করবো, করতে পারিনি, এতগুলো সব পুর ভরা হয়ে গেল। হ্যাঁ, তো কি করব, একা হাতে তো ভিডিও করতে পারছি না, কি মশা কামড়াচ্ছে। আর এই দেখো দুটো আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো।
হ্যাঁ।
তো এখানটায় দেখো আমি কিভাবে হচ্ছে আলুর পুরটাকে ময়দাটার মানে মাখার মধ্যে দিচ্ছি, ঠিক আছে? এটা দেখাচ্ছি তার কারণ হচ্ছে অনেকেই বলে যে হচ্ছে পুর বেরিয়ে যাচ্ছে বা ফেটে যায়, সেটা হবে না। আমি যে প্রসেসে করছি ঠিক সেইভাবে যদি তোমরা করো তাহলে সত্যি কথা বলতে গেলে তোমাদের পরোটাও মানে পরোটা থেকে আলুও ফেটে বেরিয়ে আসবে না, আর পুর ভরার সময়ও কোনো প্রবলেম হবে না। দুটো হাত দিয়ে দুদিকটা ভালো করে চেপে নেবে, মাঝখানটা বেশি খোল করবে না, মাঝখানটা আলতো হাতে চেপে চেপে দিয়ে একটা গোল মতন হবে, তার মধ্যে কিন্তু দিতে হবে, ঠিক আছে? আলুর পুরটা তো দেখে নাও, দেখেই বুঝতে পারছো। দেখো এখানটায় আমি করে নিলাম, আর অতগুলো যে করে রেখেছি সেটা হয়তো তখন শেয়ার করতে পারিনি, কিন্তু দেখে তো বুঝতে পারছো যে কোথাও দিয়ে ফেটে বেরিয়ে যায়নি, ঠিক আছে? তো চলো বেলে নিই, এবার বেলে তোমাদের সঙ্গে দেখাবো। এটা তো ভাজতে বসিয়ে দিয়েছিলাম, সেটা আমার ভাই শেয়ার করছে। তো দেখো এতগুলো ভাজাও হয়ে গেছে। আর হচ্ছে এবারে তোমাদেরকে আমি বেলে দেখাচ্ছি। চলো দেখো ময়দা দিয়ে দিলাম প্রথমে, তার মধ্যে আটার মণ্ডটা নিয়ে হচ্ছে দিয়ে আগে হাত দিয়ে যেভাবে করছি আমি আগে ভালো করে প্রেস করে করে নিতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে বেলন দিয়ে বেলতে হবে। যতটা পারবে হাত দিয়ে দিয়ে চেপে চেপে প্রেস করে নিলে কি হবে, বেলার সময় তোমাদের আর ফেটে যাবে না, জিনিসটা ঠিকঠাকভাবে থাকবে। হ্যাঁ, তো সেই কারণে এইভাবে করে নেওয়া। তো চলো আমি বেলে তোমাদেরকে দেখিয়ে দিই, আর তোমরা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলবো না। তো দেখো এখানটায় হচ্ছে বেলে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা পারলে ঘি দিয়েও করতে পারো বা তেল দিয়েও করতে পারো। তো আমার একদম রেডি হয়ে গেছে, খেতে বসে গেছি। আর আমি এটা সার্ভ করছি হচ্ছে দুপুরবেলার আমার শাশুড়ি মা তরকারি দিয়েছিল, সেই তরকারি দিয়ে। আর এই বাটিতে রয়েছে এটা হচ্ছে টক দই ফেটানো রয়েছে চিনি দিয়ে, এটা দিয়েও দারুণ লাগে, টক দইটা দিয়ে আমরা খাবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক।